নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আমাদের এক পরিচিত কাকার কাছে। তো কাকা খেজুরের গুড় তৈরি করে, তো কাকার কাছ থেকে আমি পদ্ধতিগুলো একটু জেনে নিলাম। তো আমি এখান থেকে আজকে খেজুরের রস নিয়ে যাব, রস নিয়ে গিয়ে গুড় তৈরি করব। তো কিভাবে তৈরি করব কাকার কাছ থেকে আমি জেনে নিয়েছি, আমি আপনাদেরকে জানাবো। তো কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। আসুন আগে প্রথমে কাকার কাছ থেকে খেজুরের রসটা আমি সংগ্রহ করে নিই। এই যে দেখুন, এই এই মাত্র খেজুরের রস নামিয়ে নিয়ে এলো গাছের থেকে দাদা।
লাইট দিয়ে দেখে নাও যেটা পরিষ্কার সেটা নাও।
এখানেও দু ভাঁড় আছে আরো। তো এখান থেকে আমরা এক ভাঁড় রস সংগ্রহ করে নেব, তারপরে বাড়িতে গিয়ে গুড় তৈরি করব। এই যে একদম অরিজিনাল খেজুরের রস, রসটা আমরা নিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে আমি রস নিয়ে বাড়ি চলে এসেছি, কড়াইতে আমি চাপিয়ে দিচ্ছি। একটু ছেঁকে নিলাম, দেখুন মৌমাছি পড়েছে। তো মৌমাছিগুলো না ছাঁকলে পরে ওরাও সিদ্ধ হয়ে যাবে। একটু দেখাও মৌমাছিগুলো। এরপরে আমি আগুন ধরিয়ে দেবো উনুনে। আগুন ধরিয়ে দিয়েছি। এরপরে রসটাকে শুকোবো আমি, শুকিয়ে গুড় তৈরি করবো আজকে।
তো বন্ধুরা দেখুন, এই যে সাইডগুলোতে শুকিয়ে গেছে, গুড় রেডি। আর এইটা এখন কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন রসের। এই যে রস ছিল এত দূর পর্যন্ত, রস শুকিয়ে কোথায় নেমে গেছে কড়াইয়ের। এবার গুড়ের কিন্তু কালার চলে আসতে আস্তে আস্তে। এখনও মোটামুটি আরও দু ঘন্টা সময় লাগবে গুড় রেডি হতে। রসের কালার দেখুন লাল হয়ে এসছে।
এ দেখুন বন্ধুরা, কি সুন্দর গুড় রেডি হয়ে গেছে একদম।
এটা হচ্ছে ঝোল গুড়,
হ্যাঁ, এটা হচ্ছে ঝোলা খেজুরের গুড়। এটা এই যে ঠান্ডা পড়ছে এখন, পিঠে দিয়ে দারুণ লাগবে।
আর এটা একদম অরিজিনাল আমাদের হাতে তৈরি করা গুড়। আপনারা দেখলেন কিভাবে তৈরি করলাম। তো যাই হোক, এটাকে নামিয়ে নিচ্ছি। যেভাবে আমাকে ওই কাকা বলে দিয়েছে সেইভাবে করে আমি এটাকে আজকে পাটালি তৈরি করব। তো পাটালি তৈরি করার প্রসেস হচ্ছে এটাকে এখন ঠান্ডা করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে ঠান্ডা করতে হবে। বন্ধুরা, এই যে মোটামুটি ধরুন আধা ঘন্টা ধরে আমি এটাকে নাড়াচ্ছি, এইটাই হচ্ছে মেন পরিশ্রম। এই যে এখন আর আমি খুন্তি নাড়াতে পারছি না, এত শক্ত হয়ে গেছে। এরপরে আমি বাটিতে জমতে দেবো। এতটাই ঘন হয়ে গেছে এখন এই নাড়াতে নাড়াতে ঠান্ডা হয়ে, যে এখন আর খুন্তিটাকে নড়ানো যাচ্ছে না ঠিক করে। খুব কিভাবে চিপ ধরে নিচ্ছে।
হুম, তো এই যে এরকম পাঁচটা বাটি নিয়ে এসেছি আমি একই সাইজের। হুম, এই এটা ফাটা হওয়া কিছু হবে না, না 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 ফাটা।
না না না
হুম,
হয়ে গেছে। এরপর আমি একটা শেপ দেবো। শেপ দেওয়ার জন্য ওই যে বাটি বসিয়ে নিয়েছি, আর টুম্পা দিক থেকে ভেজা কাপড় নিয়ে এসছে, পরিষ্কার কাপড় ভিজিয়ে শুকনো করে নিয়ে এসছে। এরপর আমি এগুলো বাটিতে দিয়ে দেবো।
এটা হচ্ছে আসল পাটালি হবে।
এটা একদম আসল পাটালি তৈরি হলো।
বাপরে, শক্ত হয়ে যাচ্ছে তো।
একটা বাটি
সরো তুমি, এই খুন্তিটা সরো।
দাঁড়া দাঁড়া, ওইটা তো তোমার লেগে যাবে, এটা নামুক যতটুকু নামছে।
হুম।
বন্ধুরা, এত আনন্দ অনুভব করছি আমি, সে বলে বোঝাতে পারবো না। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি এত সুন্দর একটা মানে জিনিস তৈরি করতে পারবো। তো যাই হোক, ওই কাকা বাবুর মানে উনি সমস্ত কায়দাগুলো বলে দিয়েছেন বলে আজকে আমি পেরে উঠেছি। তো যাই হোক, আপনারাও চেষ্টা করে দেখবেন, এইভাবে যদি বানিয়ে খেতে পারেন, মানে যতটুকু খেয়ে আনন্দ না পাবেন ততটুকু তৈরি করে আনন্দ পাবেন। তো বন্ধুরা, দেখে নিচ্ছি গুড়টা জমলো কিনা। দু ঘন্টা পর খুললাম, ওরে তেরি, দেখুন আমার বহু পরিশ্রমের পর পাটালি রেডি করে ফেলেছি। কাকা আমাকে সঠিক বুদ্ধিগুলো বলে দিয়েছে, এইভাবে তৈরি করেছি। তো যাই হোক, আপনারাও চেষ্টা করে দেখবেন, যদি যদি সম্ভব হয়। কেন সবার পক্ষে সম্ভব হয়ে উঠবে না যে ওই খেজুরের রস জোগাড় করে তারপরে সেই সেটাকে ওইভাবে শুকিয়ে তৈরি করা। তো যাই হোক, কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন এবং সবাই ফলো করবেন Tumpar Ranna Ghar with Vlog.